মঙ্গলবার আরামবাগ উৎসব মঞ্চে সুপারস্টার প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আসছেন, আর তাই আরামবাগ মহকুমার বিভিন্ন জায়গা থেকে প্রসেনজিৎকে দেখতে মানুষের ঢল নেমেছে। বিভিন্ন রাস্তাঘাট থেকে আরম্ভ করে মেলার ভেতর শুধু মানুষ আর মানুষ। অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশ প্রশাসন ও আরামবাগ পৌরসভা শহর ও মেলার ভেতর বিভিন্ন জায়গায় সিসিটিভি লাগিয়েছে। এখন দেখুন সেই ছবি।
প্রসেনজিৎকে দেখতে কানপুর, বাইরা কানপুর, বহুদিন। মনিকা ঘোষ, নিয়ে আমার ছোট যা সেজে
লাইফে প্রথম দেখি। আমার বাড়ি আরামবাগে। আমার ফ্যামিলি, আমার ভাইজি আছে, আমার হচ্ছে বৌদি আছে, ভাইপো ভাইজি। আমার নাম শ্রাবণী সুর।
মেলা দেখতে প্রসেনজিৎকে মেলা সবই দেখা হবে। মধুমিতা দাস ফার্স্ট টাইম।
বলার কিছু নেই, মানুষের ভিড়ই বলে দিচ্ছে কি অবস্থা দেখুন। দেখলাম প্রশাসনিক নিরাপত্তার দিক থেকে সব ঠিক আছে। একদিকে জয়েন্ট স্ক্রিন লাগছে এখানে, যে জয়েন্ট স্ক্রিন চালু হচ্ছে, তো মানুষ এই কিছু আর মোটামুটি আধ ঘন্টার মধ্যে আর এখানে ধরবে না আর কি, মানে পাবলিককেই এখানে নো এন্ট্রি করে দিতে হবে। যা অবস্থা দেখতে পাচ্ছি, অনেকক্ষণ থেকে এখানে আছি তো, তো মানুষের মধ্যে আবেগ প্রচুর দেখলাম যে এখনো পর্যন্ত প্রসেনজিতের যে বয়স হয়ে গেছে, প্রসেনজিতের যে বাজার সেটা বোঝা যাচ্ছে। আরামবাগ টাউন ছেড়েও প্রত্যন্ত গ্রামাঞ্চল থেকেও মানুষজন এসেছে প্রসেনজিৎকে দেখার জন্য। সব যেটা আমাদের হয়। আমার নাম ভোলানাথ ঘোষ। প্রসেনজিৎকে ভালো লাগে, আমরা এসেছি এবং মানুষকে দেখে আরও বেশি ভালো লাগছে যে মানুষের এত উত্তাল আবেগ যে মানুষ ছুটছে প্রসেনজিৎকে দেখার জন্য।
বাঁকুড়ার মচমচে নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.